জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে।
তো সকালবেলা অনুপমা গঙ্গার ঘাটে আজকে স্নান করবে বলে এসছে। তো গঙ্গায় দেখো অবস্থাটা কি, জল একদম নিচে।
কি কর কি করে নামবো তাই ভাবছি, পুরো ভাটা, সব পা টিপে টিপে পড়ে যাবে, পড়ে যাচ্ছে। সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা আমাদের জীবনের সকল পরিবারকে। আজকে একটু গঙ্গায় এসছি, একটু স্নান হবে আর একটু পুজো দেবো। এখানে মন্দির আছে, একটু মন্দিরে প্রচণ্ড মন্দিরে ভিড় দেখলাম, তো আগে স্নান করে তারপর মন্দিরে পুজো দেবো। পুজো দিয়ে আজকের দিনটা শুরু করব। তো গুড মর্নিং সকলকে। আজকের দিনটা সবার তোমাদের খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি, এবং সারাটা বছর তোমরা সবাই খুব আনন্দে থাকো এই কামনাই করি। আর আজকের দিনটা খুব এনজয় করো, প্রত্যেক বছর যেন এরমভাবেই দিনটা যায়, যে সারা বছরটা যেন আমাদের সবার আনন্দে কাটে এবং ভালো কাটে। মায়ের প্রসাদ পাওয়া সকাল সকাল খুব ভাগ্যের ব্যাপার। তো গঙ্গা থেকে আমি মন্দিরে চলে এলাম, কিন্তু শেষমেশ গঙ্গায় আর স্নান করা হলো না জানো, কারণ বাড়ি থেকে একবার স্নান করিয়ে এসেছিলাম, তবু গঙ্গায় এসে মনে হয় যেন একটু স্নান করি, কিন্তু এত ভাটা চলছিল আর অত দূর গেলাম না। তো একটু গঙ্গা জল মাথায় দিয়েই মন্দিরে চলে এলাম। এখানে আরও ঠাকুর দেবতা রয়েছে, তাদেরকে একটু প্রণাম করলাম, করে মূল মন্দিরের ভেতরে যেতে গিয়েই দেখছি এখানে খুব ভিড়। পরে দেখলাম এখানে ভোগ প্রসাদ ঠাকুরের বিতরণ হচ্ছে। তো এই মেয়েটাও না আমাকে দেখতে পেয়ে এগিয়ে আসলো, যেন আমরা একসাথে নাটক করতাম, তাই ও বলছে একদিন আমার বাড়িতে যাবে।
সত্যি ওর সাথে দাঁড়িয়ে একটু গল্প করলাম, আর ওনারাও আমাকে বলছে দিদি আপনি একটু প্রসাদ নিন। তো যাই হোক, মায়ের ভোগ নিলাম, নিয়ে এখন একটু মূল মন্দিরের দিকে যাব, কারণ জয়ন্ত একটু এগিয়ে গেছে জানো, কারণ ও একটু লাইনটা রাখছে, বেশ লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য সকাল সকাল। তো যাই হোক, আমি আস্তে আস্তে মন্দিরে মাকে দর্শন করতে গেলাম। তো কি সুন্দর দেখো মায়ের মুখটা, আর এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভাল লাগলো। এবং ঠাকুরমশাইকে বললাম, ভালোভাবে পুজোও দিলাম, খুব ভালো লাগলো গো। আর
এখন ফেরার পথে একটু বাজার করব, এখন বাজারে ঢুকবো।
হুম
শুভ নববর্ষ।
হুম এ বাজে কুমড়ো।
কি তোমাকে তো দেখতেই পাই না। ওই দেখো, আমি নাকি মাসিকে ডাকলে সাড়া দিই না।
দেখো আমার বাবা আসবে খালি এই করছি বাবা।
আমার আমার ভেতরে। তো বাজার করে এসে তারপর ঘরের পুজোটা দিলাম, দিয়ে তারপর এখন এসছি রান্নাঘরে। তো বাজার সেরকম কিছু করিনি, আবার করেওছি বলা যায়। তো অনেক দিন পর বাজারে গেছি তো, কারণ বাজার এখন তো আমি খুব একটা বাজার আমি করি না। তা আজকে যাই হোক আমি বাজার করলাম, আর সাথে যদিও জয়ন্ত ছিল, ও আবার বললো যে না আমি একটুখানি তুমি বাজার করো, আমি আবার ওকে আবার কে ডাকলো, আবার তার সাথে চলে গেল। আমায় বললো আমি এখন অন্য জায়গায় একটু যাব, তো তুমি বাজার করে নিয়ে বাড়ি চলে যাও। তো যাই হোক, তো আর সেই জন্য আমি বাজার করে নিয়ে বাড়ি চলে এলাম আস্তে আস্তে। তুই আগে সকালবেলা একটু মিষ্টি মুখ কর। Thank you.
শুভ নববর্ষ বন্ধুরা। তো এখন আমি এই একটু আগে বাড়ি এলাম, আজকে গঙ্গায় স্নান করেছি, সুতরাং আর দুপুরবেলা কোনো স্নানের ব্যাপার নেই। তো বাড়িতে এসে দেখলাম অনুপমার রান্নাবান্না হয়ে গেছে। আবার এখন হাত মুখ ধুয়ে নিয়েছি, একবার গা ধুয়ে নিয়েছি। তো এখন লাঞ্চ সারতে বসবো। তো আজকের সকালটা মোটামুটি খারাপ কাটলো না, একমাত্র বাড়িতে ব্রেকফাস্টটাই হয়নি, এছাড়া বাইরে খেয়ে নিয়েছি। সবাই মিলে বেশ হাসি ঠাট্টা তামাশা করলাম। এখন বাড়িতে চলে এলাম, তো লাঞ্চ রেডি। তো লাঞ্চ সারতে বলবো। আজকে কী মেনু দেখে নিই একবার।
Lunch ready.
প্রতিদিনের ন্যায় রোজের মতো যেটা আছে ভাত, রাইস। ও এখানে আবার আজকে মুড়ি ঘন্ট হয়েছে। আর এটা হচ্ছে চিকেন, চিকেন কষা, আর আমাদের রোজকার খাদ্য অনুপমার চাটনি।
চিকেন
তো এখন এসে দাঁড়িয়েছে, শোনো ওর মুখে বলো।
চাটনি ছাড়া, শোনো চাটনি ছাড়া।
মা তো অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে আজকে, সবই দেখতে পাচ্ছি। এর মধ্যে আজকে খুব গরম পড়েছে, কিছু দু তিন দিন একটু আবহাওয়াটা ঠান্ডা ছিল, আজকে।
তো পায়েল আর আমার ভাইকেও খেতে বসিয়ে দিয়েছি আর কি, এরপরে আমি নিয়ে নেবো। তো আজকে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া। আজকে নিউ ইয়ারটা কেমন যাচ্ছে? নিউ ইয়ার নয় মানে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ঘুমাইনি।
না, অনেক সকালেই উঠেছি আজকে। তো যাই হোক, সকলকে নববর্ষের প্রণাম আর ভালোবাসা আমার তরফ থেকে। ভালো থাকবেন আপনারা সকলে, আর যেভাবে আমাদের পাশে রয়েছেন সেভাবেই আমাদের পাশে থাকবেন। ও খাওয়া শুরু করে দিয়েছে, আমি শুধু বসে আছি। বাহ।
তো নববর্ষে মামা বাড়ি চলে এসেছি। কোনো প্ল্যান ছিল না নববর্ষে, হঠাৎ দেখছি মামা ফোন করেছে, মার ফোনে ফোন করেছে। তো মা ফোনটা ধরতে পারেনি, তারপরে আমার ফোনে ফোন করেছে। তো ভাবলাম মামা বাড়িতেই আসা যাক নববর্ষে, মামি কি খাওয়ায় দেখা যাক। তো অ্যারেঞ্জমেন্ট একদম একদম রেডি, একদম ফাটাফাটি অ্যারেঞ্জমেন্ট করেছে। কে অ্যারেঞ্জমেন্ট করেছে, কে রান্না করেছে? ওই দেখো মামি করেনি, কিন্তু মামি কিন্তু হেভি রান্না করে। এখন আমরা যখনই আসি তখন বোন আমাদের খাওয়ায় রান্না করে। তো আমরা তিনজনেই এসেছি, মা, বাবা আর আমি। তো বাবা পিছনে দেখতেই পাচ্ছ খেলা দেখছে বসে বসে, খেলার এখন আইপিএল চলছে, দেখতেই পাচ্ছ সবাই সেজে গুজে বসেছে।
বাবা তো পিছনে। আমরা গল্প করছি, মানে গল্প তো আমাদের পুরায় না, যখন যেখানে হয় ব্যাস আমাদের শুরু হয়ে যায়।
হা হা হি হি করাচ্ছে।
ওই দেখো
তো
শুভ নববর্ষ সকলকেই বলছি, প্রথমেই শুভ নববর্ষ।
তোর মামা কোথায় গেল?
মামা, মামার ভাই কোথায় গেল?
এখানে এখানে খাবার দাবার সাজানো আছে।
হ্যাঁ, কি খাবার দেখো, এই যে চাউমিন, ওরে বাবা, আছে মিষ্টি।
আচ্ছা, তো তোমরা কেমন আছো গরমে?
খুব ভালো আছি, এসি চলছে বলেই ভালো আছি।
ও আমার মেয়ে রান্না করেছে। অ্যাকচুয়ালি আমি তো থাকি না, আমার একটা দোকান আছে, তো সেই দোকানটা
আর রাত্রিরের খাওয়া আর আমাদের খেতে হবে না। দেখো মানে এটা এক চাউমিন, এক চাউমিন বানিয়েছে
কি হয়েছে?
এই যে
আর
মামা। আর এই যে আমাদের
লম্বু সিং, আমাদের লম্বু সিং এসে গেছে।
লম্বু সিং এখন হাঁপছে, কি করবে, কি হবে
এক ও কিন্তু ইয়ে করে, নাটক করে, ও বাবাকেও ছাড়িয়ে গেছে,
নাটক এখন।
এখনই ছাড়িয়ে গেছে। কোন ক্লাসে পড়িস তুই?
নাইন
নাইনে পড়ে, তাহলে ঠিক আছে।
এই তাহলে ঠিক আছে না, মাত্র চোদ্দ বছর বয়স চলছে।
তেরো তেরো বছর
তেরো তেরো প্লাস, তেরো প্লাস, চোদ্দ হয়নি এখন।
তেরো প্লাস
আজকে আজকে তাহলে আমাদের একটা কিছু একটা করে শোনাও আজকের দিনে।
হ্যাঁ।
একটা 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 রাজার পাঠ করতিস তুই, একটা রাজা বলো।
আজিয়ে প্রভাতে রবির পর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ।
বিহারিণী গণিনী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়া বন বিহারিণী।
বিহারিণী। কেন তারে ধরিবারে কৃপণ অকারণ
তো ভাইয়ের বাড়ি থেকে বাড়ি ফিরে এলাম, তো এখন খাওয়া দাওয়া করবো আর কি। আজকে আসলে বাবার জন্য মনটা খুব খারাপ লাগছে। গত বছরও এই সময় বাবা আমাদের মাঝে ছিল এবং এই দিনটা বাবার সাথেও খুব আনন্দ করে কাটিয়েছিলাম। তো এসে না বাবার হাত যে ডায়েরি, বাবা একটা ডায়েরি লিখতো আর কি, যা যা বাবার মনে হতো সেই ডায়েরি লিখতো জানো তো। তো সেই ডায়েরিটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এখন আমার কাছেই রেখেছি। এই যে ডায়েরিটা, এই ডায়েরির পাতা খুলে দেখছি বাবা একটা লাস্ট শুভ নববর্ষ জানিয়ে আর কি একটা লেখা বাবা লিখেছে, এটাই বাবার শেষ লেখা। তো আজকে তোমাদের একটু পাঠ করে শোনাচ্ছি বাবার লেখাটা আর কি। বাবা মা ও গুরুজনদের প্রণাম জানিয়ে নববর্ষকে আহ্বান করি।
আসুক সুখ ও শান্তি ও আনন্দ এই পৃথিবীর বুকে, ফুলে ফলে ভরে উঠুক গোটা পৃথিবী জুড়ে। হিংসা, রাহাজানি, স্বার্থপরতা ধুয়ে যাক আমাদের সমাজ থেকে। আনন্দ আর আনন্দ মেতে উঠুক এই সমাজ জীবনে। নতুন বছর নতুনভাবে জেগে উঠুক। পৃথিবী বড় সুন্দর, মানুষের জন্ম বড় দুর্লভ। এই সমাজে সব কিছু যেন ঢেউয়ের মতো বয়ে চলে। অন্ধকার দূর হোক, জেগে উঠুক আলো আর আলো। নতুন বছরকে সুন্দর করে যেন দেখতে পাই, অন্ধকারকে দূরে সরিয়ে রেখে। নববর্ষকে সাদর আমন্ত্রণ করি। শান্তি দাও আমাদের প্রাণে। সুখরঞ্জন চন্দ আমার বাবার নাম, আজকে তোমাদের কাছে বললাম। বাবার এই লেখাটা না পড়ে না আমি মানে কেঁদে ফেলার মতো অবস্থা আমার, এই কারণে আমার বাবার এত সুন্দর হাতের লেখা ছিল, লাস্টে বাবা যখন লিখলো সেই মানে কি বলবো, হাতে হাতের লেখাগুলো না মানে পড়তে পারছিলাম না ঠিক করে, এমন তেরা ব্যাকা করে বাবা লিখেছে, যেরকম বাচ্চারা প্রথম হাতে খড়ি দেয় যেরকম লেখা, শেষের দিকে বাবার এরকম লেখা হয়ে গিয়েছিল। তো আশা করি তোমাদের বাবার লেখাটা ভালো লাগবে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি, বাবার লেখা দিয়ে এবং বাবার স্মৃতিকে পাথেয় করে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, শুভরাত্রি।